ভাইয়েরা, বাংলাদেশে ভূমিকম্প হইব হইব কি না হইব না এর কথা কিন্তু আর কয়ে লাভ নাই। হইব, ভয়ঙ্কর ভূমিকম্প হইব, সাবধান হয়ে যান। আর ঘরের মধ্যে বয়ে বয়ে আল্লাহ আল্লাহ করেন না যখন ভূমিকম্প হইতে হওয়া শুরু হইব। এক দেখলাম এক চোদনা যমুনা টেলিভিশনের, এই যখন কিনা ভূমিকম্প শুরু হয়েছে লাই লাই কইতাছে আর ওখানে খাড়ায় আছে চোদনায়। এবার পরে ওই বেটার আবার ভূয়সী প্রশংসা করতেছে সবাই, কত ইমান, ভূমিকম্প হইতেছে জায়গা থেকে নড়ায় না। মনে হয়েছিল চড়ায় দাঁত গুলে ফালাই দিই খানকির বলা। আল্লাহ কইছে ভূমিকম্প হইলে বা কোনো বিপদ এলে খাড়ায় থাকানোর লিগা চোদনা। কিছু কিছু চোদনা আছে এরকম, বুঝছেন? গতকাল একটা পোস্ট দিলাম যে সৌদি আরবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আনতাছে ওরা, লক্ষ লক্ষ রোবট আনতাছে, বাংলাদেশের শ্রমিক কাজের বারোটা বাজবো, আপনার সাবধান হওয়া উচিত। কিছু চোদনা লাগলো, রিজিকের মালিক আল্লাহ, চিন্তা করার দরকার নেই খানকির পোলারা। আরে বেটা, আল্লাহ আকল দিছে, আকল খাটাবি না? যুদ্ধের সময় নামাজরত অবস্থায় পর্যন্ত সাবধানতা কিভাবে নিতে হইব সেটা কিন্তু আল্লাহ কোরআনে কয়ে দিছে। আর এই চোদনারা হাত গুটায় বয়ে থাকে, মনে করে আল্লাহ আল্লাহ করলে আল্লাহ মুখে খাউন দিব, বিপদে পড়লে খাড়ায় থেকে প্রিকশন না নিয়া আল্লাহ আল্লাহ করে আল্লাহ বাঁচাইব। যখন ভূমিকম্প হইব এই চোদনাকে কথা শুনেন না, এই চোদনারা কোন রকম উদাহরণ নামগ, বুঝছেন? এরা ইসলামের সবচেয়ে বড় শত্রু, মুসলমানকে সবচেয়ে বড় শত্রু। বাংলাদেশে মৌলবীরা তো সবই হাঁটুতে জ্ঞান। যখনই ভূমিকম্প হইব ভাই দৌড়ায় খোলা জায়গায় যাবেন, আবার রাস্তার মাঝখানে খাড়ায় দেখেন না। বাংলাদেশে রাস্তাগুলোতে চিপা চিপা, বিশেষ করে পুরান ঢাকায় উঁচা উঁচা বিল্ডিং, দেখবেন ভূমিকম্প হইছে, দৌড়ায় গেছি বা রাস্তার মধ্যে মরে খাড়াইছেন, মাথার মধ্যে ইট পড়ছে আর গেছেন মইরা, রাস্তার মধ্যে দৌড়ায় মরে গেছেন গা। যখন ভূমিকম্প হইব দৌড়ায় গিয়ে খোলা মাঠে যাবেন গা। আর যদি উঁচা উঁচা ভবনে থাকেন, খবর লন আপনার আপনার যে বিল্ডিং আছেন ওই ভূমিকম্প ওইটা ভূমিকম্প নিরোধক কোনো ব্যবস্থা আছে কিনা আগে খবর লন। যত টাকা দিয়ে ফ্ল্যাট কিনেন, জীবনের চেয়ে তো আর বড় মায়া ফ্ল্যাটের করে লাভ নাই। এই ফ্ল্যাট ফুট বেচা আমি কোনো দরকার হইলে খালের পাড়ে গিয়া বুড়িগঙ্গার পাড়ে, বুড়িগঙ্গার পাড়ে গেলে এখন গুয়ের গন্ধ পাওয়া যায়, তথাপি যেখানেও একটু দূরে গিয়া একটা বেড়া বেড়াঘর বানায় হইলো থাকা শুরু করেন। উঁচা বিল্ডিং এ থাকলে নির্ঘাত মরণের সম্ভাবনা সামনে। ভূমিকম্প আট দশমিক সাত রেক্টর স্কেলে অলরেডি ভিতরে জমে আছে, এই এই যে ইয়াটা প্রেশারটা জমে আছে, এনি টাইম ফাটবো। সতেরোশো বাষট্টি খ্রিস্টাব্দের দোসরা এপ্রিল এরকম একটা ভূমিকম্প হয়েছিল, বুঝছেন? ওই ভূমিকম্পে বর্তমানে যে যমুনা নদী, এটা ধারা চেঞ্জ হয়ে গেছিল। বুড়িগঙ্গা, যে মরা বুড়িগঙ্গা কই, এটা এটা সইরা গিয়া এই যে মেঘনা নদীর প্রবাহ শুরু হয়েছিল, বুঝছেন? এরপর থেকে ওই কর্ণফুলী নদী পর্যন্ত চিকন হয়ে গেছিল এই ভূমিকম্পের চোটে। সুতরাং আমাকে এখানে আগেও ভয়ঙ্কর ভূমিকম্প ভূমিকম্প হয়েছিল, সামনেও হইব, এনি টাইম হইব।
আর বাংলাদেশে বিশেষ করে শহরগুলিতে, ঢাকা শহর তো বটেই, যদি ভূমিকম্প যদি না যখন হইব, মুড়ি মুরকির মতো বিল্ডিংগুলো ভেঙ্গা পড়বো মাথার উপরে, যানবাহনও গিয়া ওই যে উদ্ধার কর্মীরা গিয়াও বাঁচাইতে পারবো না। আমরা ছায়া ছায়া দেখবো, কিছুই করার থাকবো না, আগুনে জ্বললা পুরে মানুষগুলি মরবো। আর পুরান ঢাকায় এ তার তুরসিরা মানুষগুলো যে আগুন লেগে মরবো, কিচ্ছু করা থাকবো না। তাই ওখান থেকে সটকা পড়েন ভাই, আগে নিজেরা বাঁচান, যান বাঁচান, যান বাঁচান ফরজ। কারণ এটা এনি টাইম এখন ঘটবো। তখন আমার এই ভিডিওটা দেখে দেখে অনেকে চোখের জল ফেলবেন, বুঝছেন? বাংলাদেশে সরকার কোনদিন আপনাকে এই সকল প্রিকশন নিব না। মনে আছে কয়েক মাস আগে নবাবপুরে এক এক বিল্ডিং এ আগুন লাগছিল, তারপরে বেলি রোডে এক বিল্ডিং এ আগুন লাগছিল। উৎসুক জনতার চাপের চোটে অ্যাম্বুলেন্সও যেতে পারতেছিল না, একটা মাত্র বিল্ডিং এ আগুন লাগছে। তারপরে আবার সেনাবাহিনী আনতে হয়েছিল। আর যখন হাজার হাজার লক্ষ লক্ষ বিল্ডিং ভেঙে পড়বো, তখন আমাকে কি অবস্থা হইব, কিচ্ছু করার থাকবো না। সুতরাং এখন যখন বিল্ডিং এ অ্যাপার্টমেন্ট কিনবেন, আগে দেখবেন, আপনাকে বুদ্ধি দেই যে আপনারা ওখানে কেন ভূমিকম্প নিরোধক কোনো ব্যবস্থা না হয়েছে কিনা বিল্ডিং বানানোর সময়, আপনারা মরেন না। আর যদি যখন ভূমিকম্প শুরু হইব না, দৌড়তে যাবেন না, হাঁকতে তুলে হাগা হাগা থুইয়াই পাশা না মুচ্ছে দৌড়তে বেরিয়ে যাবেন, ল্যাংটো ল্যাংটো বেরিয়ে যাবেন। বাচ্চা থেকে যদি ল্যাংটাও বাচ্চা থাকেন, কাপড় কিনতে পারবেন পরে, পরতেও পারবেন পরে, ইজ্জত নাহলে যাইব একটু, কিসে জানতো বাঁচলো। যদি আপনারা কোনো রান্না বান্না করতে থাকেন, রান্না বান্না থুয়ে দৌড় দিবেন। যে কাম করতেছেন, বিছনায় <clears throat> গোপন অবস্থায় আছেন, তা ওইটা থুয়ে দৌড় দিবেন, কিন্তু নিজের জিনিসপত্রের মায়া করবেন না। বাংলাদেশে স্কুল কলেজ বিভিন্ন জায়গায় এই সকল ড্রিলিং শুরু করা ড্রিল করা শুরু করা উচিত, যে ভূমিকম্প হইলে কি কি প্রিকশন করা উচিত, নেওয়া উচিত, কি করা উচিত, তাৎক্ষণিকভাবে কি করা উচিত। জাপানে স্কুলগুলিতে ট্রেনিং দেয় বাচ্চাদেরকে, যে যদি ভূমিকম্প হয়, যদি বেরোনোর সময় না পাওয়া যায়, টেবিলের নিচে কোনো কিছু নিচে পলাইতে হয়, এটা ট্রেনিং দেয় বাচ্চাকে। আমাদেরকে ট্রেনিং, স্কুল ট্রেনিং কোনোদিন দেয় না সরকার, দিব না। উল্টা ইমাম, এক ইমাম সাহেব দেখলাম, যখন আপনার ভূমিকম্প শুরু হয়েছে না, মসজিদের মিম্বর ধরে আল্লাহ আল্লাহ আর আর নামাজ পড়াইতেছে, পিছনে সব মুসল্লিরা গেছে গা, হে হালা খালা খালা আল্লাহ আল্লাহ করতেছে আর সুরা ফাতিহা পড়তেছে, নামাজ পড়তেছে। খান কির বললা তোরে কইছি না আল্লাহ এই কাজ করতে, চোদনারা নামাজ থুয়ে দৌড় দিবে বেটা, এমার্জেন্সিতে নামাজ থুয়ে দৌড় দিবি, চোদনার পোচা। আবার নিচে আবার আল্লাহ সুবহান আল্লাহ, ইমানের শক্তি দেখো। এগুলো হইতেছে মুসলমানকে সবচেয়ে বড় বিপদে পালায়। এগুলো আল্লাহ কয় নাই। যেটা কিছুক্ষণ আগে কইলাম যে যখন কিনা আপনার যুদ্ধ, যুদ্ধের সময় পর্যন্ত নামাজের সময় এক গ্রুপ নামাজ পড়বে, আরেক গ্রুপ পাহারা দিবে, এটা নিয়ম। কিন্তু এরা আপনাদের মিসলিড করে। সুতরাং এখন থেকে রেডি হন ভাই, উঁচা উঁচা বিল্ডিং সম্বন্ধে সাবধান। এবং যেসব বিল্ডিংয়ে আপনারা থাকতেছেন সেটা যত তালাই হোক, যে যখন রাস্তায় দৌড়তে বেরিয়েবেন, ওখানে বিল্ডিং পড়লে আপনার মাথার উপরে পড়বো কিনা, দৌড়ায় সেখান থেকে ভাগার জায়গার জায়গা আছে কিনা, খোলা আকাশটা কতখানি বড়, অর্থাৎ আশেপাশে বিল্ডিংটা কতখানি দূরে আছে, এগুলো দেখা নিয়ে দেখা দিয়ে দৌড়ানোর ব্যবস্থা আছে কিনা সেটা আপনারা প্রস্তুত হন। কারণ এনি ডে এনি টাইম এখন ভূমিকম্প হবে।
সাবধান হন। আমরা বিজ্ঞানীরা বহুদিন আগে থেকে বলতেছে, এখন বাংলাদেশের সরকার কোনোদিন কর্ণপাত করে নাই, আমাদের যথেষ্ট হাসপাতালও নাই, আমাদের সেই ইকুইপমেন্টও নাই, আমরা কিছু করতে পারবো না। বিদেশে কোনো দেশ আমাকে সাহায্য করতে আইবও না ভাই। তুরস্কের মতো উন্নত দেশেও মানুষ আমরা দেখছি মরছে, চিৎকার করছে, মা দেড় মাস দুই মাস ধরে চিৎকার করছে মানুষ সাহায্যের জন্য। আর সেখানে বাংলাদেশে যেখানে আমরা ইন্ডিয়ার দখল করে ফেলাম এরকম হুঙ্কার দিই, পাশে পড়তে তো ইন্ডিয়া, আমার প্রতিবেশী ইন্ডিয়াও আইব না, ইন্ডিয়া আইব না, নেপাল তো ফকির, মায়ানমার তো যুদ্ধ লাগে লাগে অবস্থা, চায়নাও আইব না, কেউ আইব না আমার কাছে, আমেরিকা আইব না, কেউ আইব না। আমরা নিজেরাও হাত দিয়ে সত্তর কোটি মানুষের হাত দিয়ে টাইম নয় সকল বিল্ডিং আমরা উঠাইতে পারবো না। অতএব ভাইয়েরা, যারা কেন উঁচা উঁচা বিল্ডিং, আমি কব বাংলাদেশের মতো দেশে বিশেষ করে ঢাকা এবং আশেপাশের এলাকাগুলোতে উঁচা উঁচা বিল্ডিং করা বন্ধ করেন। পুরানা বিল্ডিং হলে এগুলো বেচ্চা বুচ্চা কারো কারোর উপরে চাপাইতে সরে যান গা। আর নিজের অ্যাপার্টমেন্ট উঁচা তালা হইলে বাইক বেচ্চা বুচ্চা যান গা। আপনি তো বাঁচেন আগে, কে বাঁচলো কে মরলো এটা পরে দেবে, আপনি নিজে আগে বাঁচেন, বুঝছেন? আর ভূমিকম্প হইলে ঘরে থাকবেন না, সাথে সাথে বেরিয়ে যাবেন। আর যদি বেরোতে না পারেন টেবিল বা কোনো কিছু নিচে আত্ম আপনি নিজের বাঁচানোর চেষ্টা করেন, খাড়ায় খাড়ায় বীরত্ব দেখায় না, বুঝতে পারছেন?